তো ভালো লাগবো স্যার, আমার বাচ্চা আম্মু ডাকবো, আব্বু ডাকবো, লেখাপড়া করবো, কোরআন শরীফ পড়তে পারবো, এর থেকে আর খুশির কিতা আছে।
আমার বাম পাশে যে শিশুটি আছে তার নাম হচ্ছে আবদুল্লাহ এবং ডান পাশে যে মেয়েটি আছে তার নাম হচ্ছে মুনতাহা। এবং তারা দুজনই আসলে তারা কথা বলতেও পারতো না, কথা শুনতেও পারতো না। এবং সিলেট উসমানী মেডিকেল কলেজের হাসপাতালের মেডিকেল টিমের একটি অনন্য অর্জন, আটান্ন নিরানব্বই নাম্বার হচ্ছে আবদুল্লাহর অপারেশন করা হয়েছে এবং একশো নাম্বার অপারেশন করা হয়েছে এই মুনতাহার। এবং তারা দুজনই তাদের যে সাকসেসফুল অপারেশন হওয়ার কারণে এখন তারা শুনতে পারবে, কথা বলতে পারবে এবং তাদের এই যে দুইজন মায়ের যে অনুভূতি, এটি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এবং অনেক সময় বলা হয়ে থাকে সিলেটের যে সরকারি হাসপাতালগুলোতে আসলে পর্যাপ্ত সুযোগ সুবিধা বা যে চিকিৎসা সেবার ক্ষেত্রে অনেক সময় অবহেলা করা হয়ে থাকে, কিন্তু এই যে বিষয়টাকে আসলে এই ককলিয়ার ইমপ্লান্ট প্রজেক্ট যেটি, সেই ককলিয়ার ইমপ্লান্ট প্রজেক্টের মাধ্যমে সেটি বলা চলে যে নতুন বার্তা দিয়েছেন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালের যারা এই মেডিকেল চিকিৎসক টিম, বিশেষ করে এটির যিনি প্রকল্প পরিচালক নাক কান গলা বিভাগের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালের যিনি বিভাগীয় প্রধান ডাক্তার নুরুল হুদা নাইম সহ যারা এই মেডিকেল টিমের সাথে সম্পৃক্ত ছিলেন, তারা একটা অনন্য অর্জন করেছেন। আজকে একশোতম অপারেশন সাকসেসফুল করার যে উদযাপন অনুষ্ঠানটি এখানে আমরা আছি এবং এখানে এসেছেন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালের কলেজে যিনি অধ্যক্ষ doctor Ziaur Rahman, professor doctor Ziaur Rahman Chowdhury.
ককলিয়ার ইমপ্লান্ট সার্জন উসমানী মেডিকেলে তৈরি হয়েছেন। আমরা ওনাদের কাছ থেকে কিছু শুনতে
আমার কি বলবো, অসম্ভব ভালো লাগছে, যা ভাষায় বোঝাতে পারবো না যে আমার কতটুকু ভালো লাগছে।
তো ইউনিভার্সাল স্ক্রিনিং হচ্ছে যে আমি জন্মের পর সমস্ত বাচ্চাদের স্ক্রিনিং করে ফেলব।
আমার মা মেয়ে আমাকে মা বলে ডাকবে, এর ছাড়া আনন্দ কি হতে পারে?
আরেকটা হচ্ছে আমি কিছু নির্দিষ্ট বাচ্চাকে স্ক্রিনিং করব, আমরা দেশে আমরা যেটা করতে চাই কাদের করব?
যে মেয়ে আমাকে এখন পর্যন্ত সাড়ে তিন বছর হয়ে গেছে ডাকতে পারে না, সে মেয়ে সফলতা অর্জন করতে পারবে, এর জন্য আমার খুশি বলতে তার কিছু ভাষা নাই।
নাম্বার ওয়ান, যেসব বাচ্চারা জন্মের পরে।
একশোতম সফল অপারেশন এবং এই যে অনন্য অর্জন, এই যে এই সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালের একটা মাইলস্টোন আমরা বলবো, এবং এটি এই কার্যক্রমের যারা আসলে মূল কারিগর তারা আমাদের সঙ্গে আছেন এবং যার সুদক্ষ নেতৃত্বে আসলে এই ককলিয়ার ইমপ্লান্ট কর্মসূচিটি এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই কর্মসূচির পরিচালক এবং নাক কান গলা বিভাগের এই হসপিটালের যিনি বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন সিলেটের বরেণ্য চিকিৎসক ডাক্তার নুরুল হুদা নাইম আমার সঙ্গে আছেন। একটু শুনবো আজকের যে এই যুগান্তকারী একটা সাফল্য এবং আমরা হাতে কলমে দেখলাম যে আসলে যে শিশুরা যেভাবে আসলে তারা কথা বলতে পারছে, শুনতে পারছে, সব কিছু মিলে আপনাদের আজকের দিনের অনুভূতিটা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে এটা একশোতম কেস আমরা করেছি, এটা আমাদের আসলে একটা স্বপ্নের মতো। আমরা এটা নাম দিয়েছিলাম কিন্তু আমাদের স্বপ্নযাত্রা।
তো বেসিক্যালি ককলিয়ার ইমপ্লান্ট একটা জটিল অপারেশন ছিল আমাদের কাছেও একটা সময়ে, যখন প্রথম আমরা এটা শুরু করিনি তখন। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের এখানে সরকারের বদান্যতায় আমরা লজিস্টিক সাপোর্ট পেয়েছি। আমরা স্থানীয়ভাবে আমরা ঢাকায় গিয়ে নিজেরা ট্রেনিং করে এসেছি এবং ভেরি রিসেন্টলি আমরা কিন্তু বিদেশে গিয়েও, আমি এবং ডক্টর নাফি আমরা বিদেশে গিয়েও ট্রেনিং করে এসেছি। তো সেই হিসাবে আমরা একশোতম কেস করেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই কেসগুলো আমরা কিন্তু কোনো কমপ্লিকেশন ছাড়াই করতে পেরেছি। তো আসলে আল্লাহর খাস রহমত আমি বলবো যে আমরা আমাদেরকে দিয়ে এটা আল্লাহ করায় নিয়েছেন বেসিক্যালি, এবং এই গরিব মানুষরা আমাদের কাছ থেকে আমাদের মাধ্যমে তারা কিছুটা উপকৃত হয়েছে। এবং আমি আশা করব এই ধারা অব্যাহত থাকবে। হয়তো এখানে একদিন আমরা থাকবো না, এই পৃথিবীতেও একদিন থাকবো না, কিন্তু এই ধারা চলমান থাকবে, মানুষজন আসবে, তারা সেবা পাবে এবং এই আশাবাদী আমাদের মানে ব্যক্ত করছি। এবং পরবর্তী প্রজন্মের কাছে আমি যেটা বলে দিতে চাই যে কখনো কোনো কিছু নিয়ে ঘাবড়াতে নেই। আমার মতো একটা মানুষ যা পারবে আমি তাই পার আমাকেও তাই পারতে হবে, এরকম একটা মনোবল নিয়ে আগালে আমার মনে হয়। এবং সংঘবদ্ধভাবে সবাই যদি একই সাথে একটা সমান এফোর্ট দেওয়া যায়, কোনো কাজই আসলে কঠিন না, সব কাজই সম্ভব।
অসংখ্য ধন্যবাদ। আজকেই যাচ্ছে তিনি, উমরা করতে যাচ্ছেন, সবাই আমরা তার জন্য দোয়া করব এবং আমাদের জন্য তিনি দোয়া করবেন। ডাক্তার নাফি, আপনার কাছ থেকে সংক্ষেপে একটু শুনতে চাই আজকের দিনের আপনার অনুভূতিটা।
আমি ধন্যবাদ। আমি এই সুযোগে যেহেতু মিডিয়াকে একটু কাছে পেয়েছি, আমি একটা ইনফরমেশন একটু শেয়ার করতে চাই। আপনার অনেক দর্শক আমি জানি, সবার ক্ষেত্রে আপনারা বাচ্চাদের জন্মের পরে একটু খেয়াল রাখবেন যে বাচ্চারা কানে শুনছে কিনা। এটার জন্য আমরা খুব কমনলি একটা মেসেজ দিয়ে থাকি, যেগুলা লাউড সাউন্ড আমরা বলি, একদম জোরে শব্দ, যেমন বজ্রপাত হচ্ছে, আপনার বাচ্চাটা কেঁপে উঠতেছে কিনা, আপনার দরজাটা খুব জোরে বন্ধ করলেন, দেখলেন যে বাচ্চাটা শিউরে উঠলো, কেঁপে উঠলো। এই মেসেজগুলো আপনারা একটু খেয়াল করবেন যে বাচ্চারা কানে শুনছে কিনা, কারণ একটা টাইম লিমিট আছে। ধরেন যে পাঁচ বছর পার হয়ে গেল, আপনারা ওয়েট করছেন যে বাচ্চা কথা বলবে, বলছে না বলছে না, সময় পার হয়ে যাচ্ছে, এই একটা টাইমে গিয়ে তখন আর আমাদের কিছু করার থাকে না, কিন্তু ব্রেনটা ওইভাবে অ্যাডাপ্ট করে নেয় যে ব্রেনটা আর নিতে পারছে না সাউন্ড। যা করার এই দুই তিন বছরের মধ্যেই করতে হবে। সেই ক্ষেত্রে আমি মাদের ক্ষেত্রে মাদেরকে অনুরোধ করব, ওনারা যেহেতু বাচ্চাদের সবচেয়ে কাছে থাকেন, অন্তত বারবার চেষ্টা করেন, খেয়াল করেন আপনার বাচ্চা কানে শুনছে কিনা। যে বাচ্চা কানে শুনবে একটু দেরিতে হলেও সে কথা বলবে, যে কানে শুনবে না শত চেষ্টা করলেও সে কথা বলতে পারবে না। ধন্যবাদ।
আমরা একটু শুনবো, ডাক্তার শাফি আছেন আমাদের সঙ্গে, আজকের দিনের অনুভূতিটা সংক্ষেপে একটু।
ধন্যবাদ। এটা আসলে বিশাল অনুভূতি। যে বাচ্চা কথাই বলতে পারতো না, শুনতেও পারতো না, সেই বাচ্চা অপারেশনের পরে কথা বলতে পারতেছে, শুনতে পারতেছে। আমরা এরকম একশোটি শিশুর চেহারা দেখতে পাচ্ছি, আমরা কাজ করেছি শিশুর জন্য, সেটা একটা বিশাল অনুভূতি। এই জন্য আমরা শুকরিয়া জানাই মহান রব্বুল আলমের কাছে আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ জানাচ্ছি, তারা যে আমাদের ভরসা রেখেছেন, ঢাকার বাইরে পেরিফেরিতে সিলেটে এটা প্রজেক্টটা চালু করতে দিয়েছেন এবং আমরা সুচারুভাবে, সুন্দরভাবে, সফলভাবে কার্যক্রমটা আমাদের প্রকল্প পরিচালকের অধীনে চালিয়ে যাচ্ছি। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা মনে করি যে ডাক্তার নুরুল হুদা নাইম এবং এই যে টিমের নামটা আসলে ইতিহাসে খোদাই করা থাকবে, আসলে তারা যে একটা অনন্য অর্জন করেছেন এবং এই যে পথ। আমরা শেষ দুটি কথা শুনবো আমাদের নাফি ভাইয়ের কাছে।
হ্যাঁ, একটা ছোট একটা আনন্দ অনুভূতি শেয়ার করি। আমি আর নুরুল হুদা নাইম স্যার দুজন গিয়েছিলাম আমাদের ট্রেনিংয়ে ইউরোপে। ওখানে ফ্রান্সে গিয়ে আমাদের প্রথম যার ইমপ্লান্ট করা হয়েছিল আদ্রিকা রায় কথা কথা এখন ফ্রান্সে ওখানে আছে। আমরা স্যার যেহেতু গিয়েছেন জানতে পেরেছে ওরা, খুব আবেগ আপ্লুত হয়ে আমাদের সাথে রাতে দেখা করতে আসছে।
ফেসবুকের মাধ্যমে
আমরা একসাথে ডিনার করলাম, আদ্রিকার সাথে কথাবার্তা বললাম। তো দুনিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে বাচ্চাগুলা। এটা একটা বিশাল অভিজ্ঞতা আমাদের জন্য, শেয়ার করলাম।
এটা স্যাটিসফ্যাকশন যেটা আর কি, তৃপ্তি, যে নাইম ভাই একটু যদি।
আমি বিশেষ করে দর্শকদের উদ্দেশ্যে যেটা একটু আগে নাফি শেয়ার করেছেন, আমি এখানে একটু এড করতে চাই, সেটা হলো উন্নত বিশ্বে কিন্তু ইউনিভার্সাল হিয়ারিং স্ক্রিনিং টেস্ট বলে একটা কথা আছে। অর্থাৎ এখানে সব বাচ্চাদেরকে তারা পরীক্ষা করে দেয় সে কানে শুনে কি শুনে না। তা আমাদের দেশে এটা আসলে প্রচলিত নয়, যে কারণে আপনারা নিজেরা বাবা মারা কিছু শব্দ দিয়ে খেয়াল করবেন, পিছন থেকে শব্দ দিয়ে যে বাচ্চা ফিরে তাকায় কিনা, অথবা হাততালি দিলেও ব্লিঙ্কিং করে কিনা, অর্থাৎ তার চোখের পলক ফেলে কিনা। এরকম একটা অবস্থায় যদি আপনি দেখেন যে সে তার রেসপন্স কম, তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশে এখন একটা খুব মানে সহজ একটা পরীক্ষা আছে ও এ ই, এটার জন্য কোনো কিছু করা লাগে না, কোনো মানে কষ্ট নিতে হয় না। বাচ্চাকে নিয়ে আসলেই আমরা কিন্তু মানে কয়েক মিনিটের মধ্যে বলে দিতে পারবো যে আপনার বাচ্চা কানে শুনছে কি না, এবং পরবর্তীতে আপনি অবশ্যই তার ব্যবস্থা নিতে পারবেন। এবং এটা মনে রাখবেন, যেটাই করেন আপনি দুই বছরের মধ্যে আপনাকে অবশ্যই চিকিৎসায় যাইতে হবে, এটা যেন খেয়াল থাকে। সবাইকে ধন্যবাদ।
যে তারা কথা বলতে পারতো না, কানে শুনতো না, কথা বলতে পারতো না, এই যে নর্মাল লাইফে তারা আসলো, এটা আমি মনে করি বিশাল অ্যাচিভমেন্ট।
তো রিজিড হইতো না তোমাদের প্রতি, এই জন্য আমরা তো ইয়ে করতেছি না। কালকে তোমরা টিকিটই দিবা না। কালকে থেকে টিকিট দিব আর সাড়ে দশটার পরে আর কি, আস্তে আস্তে ডিভাইস দিব, বেশ করে দিব, এটাই।
হ্যাঁ, আমাদের মেডিকেল সায়েন্সে অনেক কিছু আছে, আমরা চিকিৎসা করি কিন্তু রেজাল্ট পাই না, কিন্তু এই যে এটা হচ্ছে টোটাল একদম হাতে আপনি দেখতে পাচ্ছেন যে একটা রেজাল্ট।
আমি একটা মিটিং চলতেছে ককলিয়ার ইমপ্ল্যান্টের, ওইটাতে দোতলায়।
তো আমি কথা আর বাড়াবো না, সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ইএনটি ডিপার্টমেন্টকে আমরা, এবং তারা সবাই ডেডিকেটেড, টোটাল ডিপার্টমেন্ট ডেডিকেটেড, একটা গুড টিম ওয়ার্ক আছে। টিম মানে তো আমরা জানি যে টুগেদার এভরিবডি অ্যাচিভ মোর, মানে হচ্ছে টিম। তো সুতরাং সেই যে টিম ওয়ার্কটা, যে কোনো ভালো কাজের জন্য একটা গুড টিম ওয়ার্ক দরকার, এককভাবে কিছুই করা যায় না আসলে, এবং একক কৃতিত্ব কারো না, এখানে সবার কৃতিত্ব। সেই আমার ডিপার্টমেন্টের ক্লিনার বলেন, যে সাপোর্টিং স্টাফ আছে, সিস্টার যারা আছেন, মিড লেভেল আছে, ইন্টার্নি আছে, সার্জন যারা আছেন, ডিপার্টমেন্টের হেড আছেন, সবার এটা কৃতিত্ব।
এটা আসলে বলবো যে মানে যে ডক্টর নাইম মানে ইউনিক ইন this hospital এবং তার টিম, সাথে ডক্টর নাফি আছেন এবং পুরো ইএনটি ডিপার্টমেন্ট। এবং আপনারা জানবেন যে এই ককলিয়ার ইমপ্ল্যান্ট কিন্তু খুব সাদামাটা কোনো বিষয় না। এইটা ঢাকার বিশেষত ইয়া ছাড়া ঢাকার বাইরে আমার মনে হয় এই সিলেট ছাড়া আর কোথাও হয় না।
সিলেটে প্রথম শুরু হয়েছে।
এবং এখানে একশোটা সাফল্য, মানে যেখানে কোনো জায়গাতে এটা হয়ই না, এটা একটা খুব হাইলি টেকনিক্যাল একটা বিষয়। মানে এখানে যেমন কোনো গুণধর মানুষ লাগবে, গুণধর এবং সেইভাবে ইকুইপমেন্টও লাগে। তো এখানে আবার আর্থিক বিষয় আছে, তো আর্থিকটা আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে সহযোগিতা আসে এবং এইভাবে ওনারা ওনাদের একাগ্রতা এবং ওনাদের মানে প্রফেসর নাইমের নেতৃত্বে পুরো ইএনটির যে টিম আছেন, প্রফেসর নাফি আছেন, আরও অন্যান্য প্রফেসররা আছেন, ওনাদের একাগ্রতা এই জিনিসটা আজকের এই পর্যায়ে আসছে এবং এটা একটা বিশাল সাফল্য মানে ঢাকার বাইরে আসলে। এবং আরেকটা বিষয় যেটা আমি গুরুত্ব দিতে চাই যে সরকার এ ব্যাপারে সমাজ কল্যাণ সবসময় আমাদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু মানে টেকনিক্যাল কিছু বিষয় বাজেট অ্যালোকেশন থাকে। আমরা চাই যে সিলেট ডিভিশনের জন্য আরও কিছু বাজেট পেলে আরও কিছু রোগীদের সীমাবদ্ধ সুযোগ সুবিধাটা বাড়ানো যায়। এখানে একটা জিনিস টেকনিক্যাল বিষয়টা আমি বলি যে আমরা মনে করি ঢাকাতে কাজ বেশি হয়, ঢাকাতে অবশ্যই কাজ বেশি হয়, কিন্তু আমরা যদি পেরিফেরিকে স্ট্রেংথেন শক্তিশালী করতে পারি তখন ঢাকার উপর চাপ কমবে। আর সুবিধাটা কোথায়, এখানে একটা অপারেশনের পরে কিন্তু ফলো আপের বিষয় থাকে। এই কাজটা যখন আমি সিলেটের কাজ সিলেটেই হবে, ফলো আপটা কিন্তু সিলেটে হবে। এখন যদি আমি বাজেটের কারণে মনে করেন আমি বছরে একশোটা করতে পারি, সামনের বার আমি বাজেট কম হলে হয়তো পঞ্চাশটা করবো, বাকি পঞ্চাশ জনও চিকিৎসা পাবে, তারা ঢাকায় পাবে, কিন্তু তাদের ফলো আপটা আবার তখন গিয়ে দেখা যাবে জটিল প্রক্রিয়ায় পড়বে। তো যে জন্য আমরা হয়তো এটা নিয়ে চেষ্টা করব আরও বাজেট বৃদ্ধিতে, আপনাদের কাছে আবেদন থাকলো, বা কেউ যদি ডোনেট করতে চায়, মনে করেন যে এখানে সমাজ মানে ব্যক্তিগত পর্যায়েও অনেকে, তাই না, আপত্তি তো নাই। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো। এবং এটা আমি বললাম তো যে ঢাকার বিশেষায়িত দু একটা হাসপাতালে এই কাজটা হয়, এর বাইরে এখন পর্যন্ত ঢাকার বাইরে অন্যান্য মেডিকেল কলেজগুলোতে শুরু হয়নি, আশা করি শুরু হবে, বাট এটা মানে অত্যন্ত সফলতার সাথে এতদূর পর্যন্ত চলে আসছে।